নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও ভালো আছি, এখন মোটামুটি আছি। আর কি বলে, মেয়ে তো গেছে স্কুলে, বলে দিয়েছিলাম এক্সাম চলছে, ওই জন্য স্কুলে গেছে। তো এমনি সকালে মেয়ের স্কুল থাকলে সকাল সকাল সবই কাজ হয়ে যায়, তাই হয়ে গেছে কাজগুলো। আর কালকে তো তোমরা দেখতেই পেলে যে মা এসছে। আর সত্যি মা এলে আমার চাপটা একটু কমে যায়, তার কারণ মেয়েকে রেডি করানো বা পড়তে বসানো এগুলো মাই করে, তো সেই কারণেই অতটা চাপ নিতে হয় না। তো চলো আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট, সরি আমি কি বলছি আমি নিজেই গুলিয়ে যাচ্ছি। তো চলো এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। কাজগুলো করে নিই, তারপর আবার আসছি।
তো তারপরে খাবারটা নিয়ে মায়ের কাছে চলে গিয়েছিলাম, গিয়ে দুজনে একসাথে বসে বসে খাচ্ছিলাম। আর জানো তো, এই গল্প করতে করতে খেতে খেতে না ঠিক ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, অনেক কিছু কথা মনে পড়ছিল। সত্যি কথা বলতে বাবা মার সাথে কাটানো দিনগুলো বা ছোটোবেলাগুলো কেউ কখনোই ভুলতে পারে না।
আরেকটা যেন কি দিয়েছিল?
এই তো ক লিখেছে।
কাকা
কাকা লিখলে কেন? আঁকা দিয়ে দিয়েছে কি?
কলম কাকা আর
অকা।
তারপর চান টান মেয়েকে করিয়ে দিয়ে আমি বললাম তুই ইমার কাছে বস। ও দেখি বসে বসে খেলছিল। তো আমি একটু গিয়েছিলাম দিদিভাইদের বাড়ি। কেন জানো তো আজকে মনটা বলছিলাম না সত্যি খুব খারাপ, কেননা অনেক কিছু মনে পড়ে যাচ্ছিলো। সত্যি তিনজন যখন আমরা তিনজন মানে বাবা মা আমি যখন থাকতাম তখন কতই না আনন্দ হতো সেই সব।
এই জন্যেই দিদিভাইয়ের ঘরে গিয়েছিলাম যে একটু থাকলে মনটা ভালো হয়ে যাবে।
পুরোটা মুখে ঢোকা, না, একসাথে নিতে পারবো না, ও জানে মুখে ঢোকা পুরোটা।
আর গিয়ে দেখি রিয়াও আছে।
ও নাকি আমার সাথে হচ্ছে কি
তো সত্যি কথা বলতে ওদের
বেরিয়ে যাবে
চ্যালেঞ্জ ভিডিও বানাবে।
সাথে থাকলে মনটাও অনেকটা হালকা হয়ে যায়, তো তার জন্যই গিয়েছিলাম।
ও আমার সাথে চ্যালেঞ্জ ভিডিও বানাবে। ওই যে নাও, এই খা খা, খেয়ে নি।
না, সরি, না, এই মাত্র
ওই খেতে হবে।
এ ও আমাকে আজকে দিয়েছে আটার পরোটা হয়ে গেল।
এলাম। আটা ময়দা মেশানো, আটা ময়দা মেশানো তরকারি, আটা ময়দা।
হ্যাঁ, ওটা দিয়েছে, আর এত সুন্দর লাগলো খেতে, গরম গরম হেভি।
আর হ্যাঁ অল্প দাও দি ভাই, আমি এই জিজ্ঞেস করো।
আরে নে না, ঠিক আছে ওইটাই নে।
দাঁড়া, ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
তরকারি।
1 2, এটা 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 এ করো।
टाटा, गुड बाय, गया।
পাগলটা কিরম লাগছে,
আমি বললাম না ও পারবে, কেন আমি দেখেছি ও করে। ভগবান, তুমি পারবে দিভাই?
গামলা নিয়ে বসছে খেতে।
দিভাই তুমি পারবে?
না বাবা, যখন কি এলো বাবা।
আমি যাই চা করি।
আমি যখন চায়ের কথাটা বললাম ক্যামেরা অন নেই বলে দিলাম।
কি চা?
যে চা খাবো ভেবেছিলাম, ক্যামেরা
ওইটাই তো, মানে যেটা না
এই দেখ,
এই ভিডিওটা আমাকে দেবে। হ্যাঁ দিদি ভাই, আমি এটা কাট করবি।
আমার আওয়াজটা কেন এরম আসে আমি বুঝি
কার
ভারী ভারী।
না, নাকে টানা নাকে টানা টাইপের আসে কেন?
তাহলে হয়তো এখন ঠান্ডা লেগেছে বলে আরো বেশি লাগছে।
না আমাদের তো
হুম, ভালো। সবজি তরকারি দিয়ে রুটিটা ভালো লাগছে। আবার ও আমাকে দিয়েছিল, আমি আজকে সবার ঘরে ঘরের খাবার খেয়েছি। ও আমাকে দিয়েছে পরোটা, আমাকে আর আমাদের ওকে দিয়েছে পরোটা, আর কি ছিল ছোলার ডাল।
না, আমি যাই চা করতে। কেন বলতে সেটা ওই পরোটাটা খাইয়ে দিবে, আর চাটা কি করে আবার 10:30 আনতে যাবে, একটু এনার্জি তৈরি হবে।
ঘুষ দিচ্ছে, ঘুষ।
না ঘুষ আমি দেবো না, ভাই বোনের ব্যাপারের মধ্যে ঘুষ আসে না, কিন্তু না আমার আবার ঘুষ ব্যাপারটা আসে না।
আর মাঝে মধ্যে হয়।
আমার হচ্ছে কি, মানুষকে ধরো কোনো কিছু কাজ করছে সেটাকে আরো বেশি করে আগ্রহ দিয়ে দিই।
অন আছে নাকি?
হ্যাঁ ওর আছে তো।
আমার হয়।
এতটা নিবি?
তুমি ওইটা, এই ওইটা দিতে বলবি তো তোকে, হ্যাঁ তুই আমারে দিবি, ঠিক আছে? কারণ এই অ্যাঙ্গেলের চেয়ে, হ্যাঁ এই অ্যাঙ্গেলের চেয়ে ওই অ্যাঙ্গেলটা ভালো এসছে বৌদি পুরো।
হ্যাঁ, ওই বন্ধ ওখান থেকে অনেক কার্ড।
পাগলটা কিরম লাগছে,
আমি বললাম না ও পারবে, কেন আমি দেখেছি ও করে। ভগবান তুমি পারবে
গামলা নিয়ে বসছে খেতে।
দিভাই, তুমি পারবে।
পরে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে ভাত, এখানে গরম আলু ভাজা, দেখো ভাত আর সবই কিন্তু গরম ছিল জানো তো, আর মুসুর ডাল পাতলা করে, যেটা আমার মেয়ে সত্যি কথা বলতে খেতে ভালোবাসে। আর এখানে মাছের ঝাল ছিল। তো চলো খেয়ে নিই, তারপর কথা বলবো।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 3:30-এর মতো। তো মেয়ে আছে ওর ইমার সাথে, এবার আমিও যাব, গিয়ে একটু শোবো। আমি এসেছিলাম ছাদে যে জামা কাপড়গুলো দেখতে। শীতকালে একটা জিনিস কী হয় বলো তো, রোদ এত রোদের তেজ ওঠে যে অটোমেটিক তাড়াতাড়ি শুকিয়ে যায়, যে সে হয়। তো তার জন্যেই আমি দেখতে এসেছিলাম যে আজ জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা। তো হালকা হালকা ভিজে আছে, থাক এগুলো বিকালে তুলবো। তো চলো একটু শুই, তারপরে আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরেই শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই করলাম হচ্ছে আদা দিয়ে গরম গরম চা, যেটা শীতকালে খেতে সবারই ভালো লাগে। তো চলো খেয়ে নিই, তারপর কথা।
AT
That
is
ইস I S C.
60।
তো এখানে ওর বাবা আমায় বললো একবার বাইরে আসো, দুধটা নিয়ে যাও। আর দেখলে কি বড় একটা ইঁদুর দৌড়াচ্ছে, যেহেতু পায়েস করবো বলেছি তো তাই জন্যই দুধটা আনতে এসেছিলাম। ওর বাবা ওখানে দাঁড়িয়েছিল দুধটা কিনে। এটা হচ্ছে রাত্রিরের ডিনার, গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর এখানে আলু চচ্চড়ি, আর হচ্ছে পায়েস। কার কার ভালো লাগে বলো।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখলেই তো কী হয়েছে, আমার গলা পুরো বসে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। চলো আজকের মতো টাটা।